মৃত্যুর দিন আগে মানুষদের স্বপ্ন গুলো বারবার দেখতে থাকে ভালো করে মনে রাখবেন মানুষদেরকে একটা সতর্ক বার্তা দিয়ে দেন যাতে করে মানুষ আস্তে আস্তে সে তার ভুল বুঝতে পারে এবং সঠিক পথে চলে আসতে পারে এই যে মৃত্যুর আগে আল্লাহ পাক কব্দ আলমিন তাদেরকে স্বপ্ন দেখান এটা কিন্তু অস্বীকার করার কোনো কথা নাই কেননা আল্লাহ রসুল সাল বলে দিয়েছেন যে স্বপ্ন হচ্ছে

স্বপ্নের ব্যাখ্যা ছিলেন সুতরাং স্বপ্ন এটা আল্লাহ রব্বুল আলমীর পক্ষ থেকে আসতে পারে এবং আল্লাহ রব্বুল আলম আমাদেরকে সতর্ক করতে পারেন আলী রাজিউল্লাতালাহু এই কথা বলে দিয়েছেন যে আলী রাজিউল্লাহ তালাহুর এক বন্ধু তাকে জিজ্ঞেস করলেন সদিয়কিফ হে আমার বন্ধু আমার এক বন্ধু আজকে মারা গেছে সে মারা যাওয়ার আগে আমাকে বারবার বলেছে যে আমি মনে হয় দুনিয়াতে থাকবো না বিভিন্ন ভাবে আল্লাহ তালা আমাকে বারবার এই ধরনের স্বপ্ন দেখাচ্ছেন সুতরাং আলী তিনি জিজ্ঞেস করলেন এভাবে কি সত্যিই আল্লাহ তালা কাউকে এভাবে স্বপ্নে দেখান আলী রাদি আল্লাহ তালু বললেন হ্যাঁ আল্লাহ পাক রব্বুল অবশ্যই স্বপ্ন দেখাতে পারেন অবশ্যই মানুষকে সতর্ক করতে পারেন এজন্য কোন কোন স্বপ্ন দেখলে মনে করব যে আমার টাইম ইজ আপ আমার টাইম শেষ হয়ে গেছে এই স্বপ্নগুলোর কথা যদি আমরা জানতে পারি তাহলে আমরা অবশ্যই সতর্ক হয়ে যাব আলী যে যদি আপনি কখনো রাতে ঘুমান ঘুমানোর সময় যদি আপনি স্বপ্ন দেখেন যে আপনার আত্মীয় স্বজন রিলেটিভস যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনার বাবা আপনার মা আপনার ভাই আপনার বোন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে তারা যদি আপনার স্বপ্নে এসে আপনাকে ডাকে এবং আপনাকে নিয়ে যেতে চায় তাহলে আপনি মনে করবেন আপনার টাইম শেষ হয়ে গেছে যদি আপনি এই স্বপ্ন দেখেন আপনি অবশ্যই ভয় পাবেন না কেননা স্বপ্নের যে ব্যাখ্যাটা সেটা সত্য হতে পারে নাও হতে পারে আপনি একেবারে ধরেই নেবেন না যে আপনি চলে যাবেন আর আমরা সকলেই তো দুনিয়া থেকে বিদায় নিব আল্লাহ তালা বলে দিয়েছেন সুরা আল ইমরানের ওয়ান হান্ড্রেড নম্বর ফাইভ একশো পঁচাশি বলেন কুল্লু আল্লাহ বলেন মাউত আল্লাপা আলম পবিত্রিমের ভিতরে বলে দিয়েছেন যে প্রত্যেকটা প্রাণী মৃত্যুশীল আমাদের সকলকে চলে যেতে হবে দা মোস্ট সার্টিং লাইফ ইস ডে মোট ইন টাইম অফ ডেথ আমাদের জীবনের সবচেয়ে বড় সুনিশ্চিত বিষয়ের নাম হচ্ছে মরণ আমরা যে মরে যাবো এটা সুনিশ্চিত তবে কবে কখন মারা যাবে এটা অনিশ্চিত তবে আমাদের সকলকে চলে যেতে হবে এজন্য যখনই এই ধরনের কোনো স্বপ্ন দেখব তখনই আমরা সতর্ক হয়ে যাব আল্লাহ তালার কাছে তাও বা এবং সঠিক পথে ফিরে আসব যে পথে চললে জান্নাতে যাওয়া যায় এই পথে আমরা চলে আসব সব সময় খেয়াল রাখতে হবে আলী রাজি আল্লাহ তালান আরও বলেছেন যদি আপনি কখনো ঘুমিয়ে যান এবং স্বপ্নে দেখেন যে আপনি এক দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছেন তালে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সতর্ক করছেন আপনার সময় শেষ হয়ে গেছে আপনাকে চলে যেতে হবে এ ট্রু মুসলিমিসে পারসন কথিত মুসলমান তো ওই ব্যক্তি যা আখিরাত কে নিয়ে ভাবে এবং আখিরাতের কথা চিন্তা করে এবং এই সতর্ক বার্তা শুনে সে আরো আল্লাহর দিকে ফিরে আসে এবং সেই হবে প্রকৃত মুমিন যে ব্যক্তি আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করবে এবংwidetilde নম্বরে যদি কেউ এরকম সবটা দেখে যে তার মুখ থেকে কোনো পাখি বের হয়ে ছটফট করতে করতে আকাশের দিকে উড়ে যাচ্ছে তাহলে সে মনে করবে তার টাইম ইস আপ তার সময় শেষ হয়ে গেছে তার অতি সময় অতি অল্প সময় তার আছে দুনিয়া যদি দেখেন অবশ্যই আপনি ঘাবড়াবেন না আপনি আল্লাহর ভরসা রাখবেন এবং আপনি আল্লাহ করবেন যত বেশি পারেন আল্লাহ তাওবা করবেন এবং সঠিক পথে ফিরে আসবেন এবং বেশি বেশি করে আপনি ডোনেশন করবেন দান করলে ভালো করে মনে রাখবেন আমরা ডোনেশন করতে চাই না দান করলে ডোন করলে আল্লাহ আসলাম বলে দিয়েছেন আর সদাকাত যখন কোন বান্দা ডোনেশন করে দান করে তখন আল্লাহ তালা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান এবং আল্লাহ পাক রব্লা আলমিন ওই বান্দার যত গুণা আছে সকল গুণা খাতাগুলো মাফ করে দেন এবং আল্লাহ পাক রব্লা আলমিন ওই ব্যক্তিকে জান্নাতের ফায়সালা করে দেন এজন্য আমরা এইরকম কোনো স্বপ্ন দেখলে আমরা তাওবা করব এবং বেশি বেশি আল্লাহ তালার ইবাদত করব এবং ডোনেশন করব আল্লাহ পাক রব্লা আলমিন আমাদেরকে হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন আল্লাহ পাক আপনার জন্য ভালো কিছু শুভ সংবাদ রেখে দিয়েছে সামনে আপনার সফলতা পাঁচটি স্বপ্ন আল্লাহ একবার দেখুন বিশ্বনবীর হাদিস তিনি স্পষ্ট করে কি বলে দিয়েছেন যে একজন মুমিনের নেক স্বপ্ন হচ্ছে নবতের ছেচল্লিশ ভাগের এক ভাগ সোফান আল্লাহ স্বপ্নে কিন্তু বিশ্বনবীর নবীর উপর কিন্তু কোরআনের আয়াত নাজির হয়েছে স্বপ্নটা খুব ইম্পর্টেন্ট পৃথিবীর মধ্যে সবচাইতে স্বপ্নের তাবির করতে পারতেন হজরত ইয়সুফ আলাইসাল্লাম তারপরে তাবির করতেন বিশ্বনবীর যুগে হজরত আবু